দাও দাও দাও, আঁকাটা ভাবেই দিবা। মাতুব্বা তো মনে হচ্ছে আমার পক্ষেই আছে। আমি যে খুশির ঠেলায় মলাম, পোলট্রি মুরগি দরকার আমি নিয়ে আনছি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, নিউজে আছে আমি আতি, আপনারা লাইক আর কমেন্ট করেন গুতাগুতি। তো আজকে আপনাদের পিছনে দেখাতে চলেছি জামাইয়ে বউ থুয়ে শাউরির সাথে পরকিয়া প্রেম। তো চলেন আমরা একটু আজকে জামাই শ্বশুরের কাছ থেকে শুনি আসলে বিষয়টা কি, বৃত্তান্তটা কি। চলেন এই ক্যামেরাম্যান। জামাই কুন্ডা শ্বশুর কুন্ডা, বাড়িতে বলে অকাজ ঘটে গেছে। থাকো তুমি ওই জামাইয়ের কি হও গো?
আর বলো না বাপু, আমি ওই জাইরু জামাইয়ের শ্বশুর, আর তোকে শালির ভাতার। শালি আমার জামাইয়ের সাথে কি করেছে জিজ্ঞেস করো।
এই বুড়ো তো আমাকে শালি শালি করবে, আর পছন্দ না হলে বাদ দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শালি তোকে তো কবেই বাদ দিতাম রে, খালি বুড়ো বয়সে আমাকে কেউ ঠামাবে না বলি তো বাদটা দিতে পারছি না।
দেখো তুমি কি চুকাচুকি, আর গ্রামের মানুষ লাঠি দিয়ে করছে ঝুঁকাঝুঁকি। তো ও ভাই, তো তোমার সেই জামাইটা কই? সেই জামাইটা
জামাই শালাই দেখো বসে আছে, শালাকে একটু বাড়াইতে পারলে আমি শান্তি পাতাম।
দেখো তুমি জামাই কোনদিন শালা হয়? হওয়ারই কথা। শাউরির সাথে যখন গুতো গুতো করতে চাইছে শালা ঠিকই আছে। তো দেখে একটু জামাইয়ের সাথে একটু বক্তব্য নিয়ে আসলে ঠিক আছে কিনা বক্তব্য সবকিছু। আগো বিটা, তুমি এ কাজ করলি কি করি? এ একেবারেই ইসলাম অনুযায়ী হারাম। তুমি এ কাজ করলি কি করি একটু খুলি কল দিনি।
ধুর ভাই, ওই কাজ আমি করিস নাকি? ওই আমার বোর জামা কাপড় শাউড়ি বাড়িল, আর শাউড়িকে আমি পিস থেকে চিনতে পারিনি, যাই গাড় মেরে দিছি।
দেখো দিনি ছেলে কি জরুরে, তো তুমিও চিনতে পারো নি ভালো কথা। তো তুমি পেজ থেকে ধরার সময় ওই বডির ফিটনেসটা একটু মেপে নিতে পারো নি। তো এখন তুমি কি করতে চাইছো, শ্বশুরে কি বলছে একটু খুলি কও।
শ্বশুর আবার কি বলবে, মাতুব্বার তিনটের দিকে শালি দেখেছে, যাই দেখে এখন কি করে।
মাতুব্বারা শালিশে কি বলবি, হয় বউ পাবা নাহলে শাশুড়ি পাবা, যেটি সেটি নিয়ে সংসার করে খাবা।
যে কোনো একটা পাইলে মিটে গেল, বড় যা আছে শাশুড়িরও তাই আছে।
মাতুব্বার, ওই মকসেদের ওই জামাই বলে ওই মকসেদের বসাতে ধরা পড়িস না কি হইস বলে, তো বিচার দেখো লাইন মতন করা যায় নাকি।
তোরা থাকতে আর কি বিচার করবো, দেখ কমনে কি করা যায়, বিচারটা যেন আঁকাটা করে হয়।
বিচারটা তো আঁকাটা ভাবেই হবে, আমার ওপর ছেড়ে দাও, তারপর আমি দেখছি কি করা যায়।
দাও দাও দাও, আঁকাটা ভাবেই দিবা। মাতুব্বা তো মনে হচ্ছে আমার পক্ষেই আছে। আমি যে খুশির ঠেলায় মলাম, পোলট্রি মুরগি দরকার আমি নিয়ে আনছি। আচ্ছা রকম একটু সেচি দাও দিনি।
মাতুব্বার পুরো কথাটাকে আমার শোনো।
তোর বেটা তোর কথা কি শুনবে? হ্যাঁ, তোর কথা কি শুনবে? তুমি আমটাও খাইছো, আমের আটিটাও খাইছো, হ্যাঁ শালাকে মুন্ডা বলছে যে লাথি মেরে ফেলছিস।
এই শালা মাতুব্বার পড়িস রে।
রাগ আজ আমার কান চলে, আজকে সব বাড়ি গিয়ে এক করে দেবো। এলাকায় কি কি ঘটে যাচ্ছে স্যার আজকে।
এই মকসেদ, এই কি হয়েছে তোর সাথে সব খুলি ক। শালি শাস খুব কড়া ভাবে করবো, তুই খুলি ক দিনি।
মাতুব্বা সাহেব, আমি আর কি বলবো, ওই শালাকে আমি আমার মেয়ের সাথেও বিয়ে দিয়েছি, ও সম্বন্ধে এখন আমার বোনই টানাটানি করছে। তোমরা কিছু করো মাতুব্বা সাহেব।
এ করিস কি? এ এখনো ওজোর রাখার কোনো অবস্থায় নাই, আর হাদিসে তো বাইরে। তুই এখনো বসে আছিস কি তবে? তো তাড়াতাড়ি তোলা দিয়ে আয়। দেখ,
শালা তোর মায়ের কিছু হয়নি শালা। শালা বউ তুই শাওড়ির সাথে ও কাজ হ্যাঁ মাতুব্বার বিচার কাজ খুব ঠান্ডা ভাবে করবা।
মাতব্বর সাহেব, মারের চোদন আমাকে বেদনা মানিয়ে দিল, আমার কথা কেউ শুনলো না মাতব্বর সাহেব।
তাও তো বলার কথা, মায়ের মনে হয় একটু বেশি হয়ে গেছে। তো ভেদ ভেঙে ক যে বিষয়টা কি।
মাতব্বর সাহেব, থাপানের পরে গান তো ভেদ ভেঙে শুনতে যাচ্ছেন, আচ্ছা শোনেন, আমার বউর জামা পায়জামা আমার শাউড়ি পারিল, আর আমি পিস থেকে চিনতে পারিনি, আর জ্বর ধরে অকাজ করে ফেলছি, তাই আমার এত বড় অপরাধ।
কত বড় মিথ্যে কথা বলছো মাতুব্বা সাহেব। ওই বউ আমি আর জীবনে নেবো না, ও ইচ্ছা করেই করেছে। তুমি লাইন মতো বিচার চলছে, লাইন মতো চালাতে থাকো, তুমি জানি বেলাইনে পা দিও না, ওর লাইন মতো চালাতে থাকো।
ও খাসি জামা না একটু ধরে যাইবা, তাই নিয়ে তুমি এত বড় শালি দেখবা।
তোমার তো খুব ভালোই লেগেছে শালি আমার, তোকে আমি আর ঘরে তুলছি নি শালি, তোকে বাদ দিয়ে আমি যাব। মাতুব্বা তুমি কি কিছু করো?
মাতুব্বার ও দেখো লাইন মনে হয় যে বেলাইন হয়ে গেছে। ও জামাই বলে শাশুড়িকে ইচ্ছাকে জোরে ধরেনি, ওই শাশুড়ি বলে ওর বউর ওই জামা পাজামা পরিল, ও ভুলে পেছ থেকে জড়ে ধরে ফেলেছে। লাইন তো পুরাই বেলাইন হয়ে গেছে, এখন কি করবা করো।
কি আর করবি, ও তো ওর বোয়ান নেবে না, তো ওই জামাইকেই ওই শাশুড়ি দিয়ে দে, আর ওর বউটা ওইটি আমার বাড়ি পাঠিয়ে দে। আমার বউ তো আবার 2-3 মাস ধরে বাপের বাড়ি গেছে, দেখি এই 2-3 মাস ওইটি দিয়ে চালান যায় কিনা।
শালা কত বড় জারি যখন তোমার বোন হালি বাপের বাড়ি গেছে, 2-3 মাস পরে আসবি, তো 2-3 মাস পরে ওই বেটার বউ তুমি কি করবা?
ও পরের চিন্তা পরে দেখা যাবে।
কি বলছো তুমি? তো তাহলে ওই বউ তো নিছু না, ও মেয়েও কান তো তোকে মাতুব্বার দিয়ে দিলাম, তোমার ও বউ আর নেওয়া লাগবে না, মেয়েও আর নেওয়া লাগবে না, ওই জামাই যেহেতু ধরেছে তোমার বউ তোমার জামাইকে আমরা দিয়ে দিলাম। কি বলো চেয়ারম্যান সাহেব?
তোদের ফয়সালা আমার ফয়সালা, দেখ ভালো মন্দ কি করা যায় কর।
আচ্ছা ঠিক আছে মাতুব্বার। এই শালা তুই শাওড়ি জড়ি ধরিস, শাওড়ি নিয়ে তো করি কমনি খা, সংসার ধর্ম করি খা। ওই বউ তোর ওই বউ যেটা আছে মাতুব্বারের বাড়ি পাঠিয়ে দিস. ও মাতুব্বারের বউ বলে 2-3 মাস বাপের বাড়ি গেছে, ও 2-3 মাস পালাতে পারে কি দেখুক। শালা তোর উপরে আমার সন্দেহ লাগে, তো যা করি কমনি খাগা যা।
শেষ পর্যন্ত আমাকে ভাঙা হাড়িটাই দিলা।
ও খাসি, তুই আমাকে ইচ্ছা করেই ধরিলি, আমি জানি। চ করি কমি খাই গে।